আমার ছাত্র রাজনীতি শুরু আমার গ্রাম থেকেই। আমি আমার গ্রামের বাড়ি পটুয়াখালী দশমিনা উপজেলা, ওখান থেকে আমি এসএসসি এবং এইচএসসি কমপ্লিট করি। ওখান থেকে আমি ছাত্র রাজনীতির সাথে টুকটাক সম্পৃক্ত ছিলাম, বিভিন্ন সভা সমাবেশে যোগদান করতাম। তখনই আমি স্বপ্ন দেখতাম যখন আমি উচ্চশিক্ষার জন্য আসবো ঢাকাতে, তখন আমি বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করব। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতি আমার খুব ভালো লাগতো। ওনার ইতিহাস পড়ে আমি উদ্বুদ্ধ হই এবং ওনার আদর্শের প্রেমে পড়ে যাই। সেখান থেকেই আমার স্বপ্ন যে আমি বিশ্ববিদ্যালয় জীবনে রাজনীতির সাথে সম্পৃক্ত হব এবং দেশ ও জাতির খেদমত করার একটা সুপ্ত চিন্তাভাবনা আশা সবসময় মনের ভিতরে ছিল। সেখান থেকেই রাজনীতিতে আসা। প্রায় দুই হাজার আট সাল থেকে ঢাকার রাজপথে রাজনীতি করি, যখন আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই। ভর্তি হওয়ার পর থেকে ছাত্রদলের কর্মসূচিতে অংশগ্রহণ করি। এবার দুই হাজার তেরো সালে অতীশ দীপঙ্কর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাধারণ সম্পাদক নির্বাচিত হই। দুই হাজার আঠারো সালে বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের যুগ্ম সম্পাদক হই এবং সর্বশেষ দুই হাজার বাইশ সালে বেসরকারি বিষয় ছাত্রদলের সভাপতি নির্বাচিত হই। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল একটি সম্ভাবনাময় ইউনিট, যেটা ইতিমধ্যে রাজপথে প্রমাণ রেখেছে। রাজপথে এখন সেরা ইউনিট বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদল, তার কার্যক্রম ইতিমধ্যে প্রমাণিত হয়েছে। বেসরকারি ছাত্রদল হিসেবে আমি মনে করি যে সারা বাংলাদেশে প্রায় একশো চোদ্দোটা ইউনিভার্সিটি, সেখানে কয়েক লক্ষ ছাত্রছাত্রী পড়াশোনা করে। এই ছাত্রছাত্রীদেরকে বাইরে রেখে আমরা বাংলাদেশের ছাত্র রাজনীতি, বাংলাদেশের গণতন্ত্রকে চর্চা করা, এটা আমাদের কখনোই কল্পনা করা উচিত নয়। এই এই চার লক্ষ সাড়ে চার লক্ষ ছাত্রছাত্রীদেরকে অবশ্যই রাজনৈতিক কাঠামোর ভিতরে এনে এবং তাদেরকে রাজনৈতিকভাবে সচেতন করার জন্য আমি মনে করি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি প্রচলিত থাকা উচিত এবং এই সাংগঠনিক কার্যক্রমগুলো আমাদেরকে আরও বেগবান করা উচিত। বর্তমান সময়ে সাধারণ ছাত্রছাত্রীরা ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চায় না, বিষয়টা ঠিক আমি এভাবে দেখি না। কারণ আপনি জানেন যে গত পনেরো বছর প্রায় আওয়ামী লীগ সরকার বাংলাদেশের শাসনে ছিল এবং তারা ভোটবিহীন সরকার ছিল। তাই তাদের এই পৈশাচিক স্বৈরাচারী চিন্তাভাবনা এবং ছাত্র সংগঠন ছাত্রলীগ ক্যাম্পাসে কোনো ছাত্রদেরকে, অন্য কোনো ছাত্র সংগঠনকে ছাত্র রাজনীতি করার সুযোগ দিত না। তারা হামলা এবং তাদের যে স্বৈরাচারী চিন্তাভাবনা সাধারণ ছাত্রদের উপরে চাপিয়ে দিত। তাই ক্যাম্পাসের সুষ্ঠু পরিবেশ কখনোই বিরাজ করতো না। তারা ক্যাম্পাসে অস্ত্রের মহড়া দিত। তাই একটা সাধারণ ছাত্রদের ভিতরে এক ধরনের ভয় ভীতি কাজ করতো। সেই ভীতির জায়গা থেকে সাধারণ ছাত্ররা এরকম ছাত্র রাজনীতি চান না। সাধারণ ছাত্ররা অবশ্যই ছাত্র রাজনীতি চান বলেই স্বৈরাচারের পতনের আন্দোলনে তারা সর্বোচ্চ শক্তি দিয়ে মাঠে ছিলেন এবং স্বৈরাচারের পতন ঘটিয়েছেন। গণতান্ত্রিক বাংলাদেশে গণতন্ত্র চর্চার পক্ষে অবশ্যই সাধারণ ছাত্ররা, সেই লক্ষ্যে তারা চান যে সুষ্ঠু ধারার গণতন্ত্র বাংলাদেশ চর্চা হোক এবং ক্যাম্পাসগুলোতে পরিবেশ ভালো থাকুক এবং ক্যাম্পাসগুলোতে সঠিক রাজনৈতিক চর্চা হোক। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে একটি নতুন আবহাওয়া বিরাজ করছে। আপনি জানেন যে বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালে দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। কারণ যেভাবে স্বৈরাচার সরকার এবং ইন্ডিয়া বা আমাদের প্রতিবেশী দেশ ভারতের পছন্দের সরকার যেভাবে বাংলাদেশে ভোটবিহীনভাবে অবস্থান করেছিল, সেখানে জনগণের কোনো ইচ্ছার প্রতিফলন ছিল না। জনগণ বাংলাদেশের যেভাবে চাইতো, বর্তমান সরকার তার উল্টোটা করত। তো সেই লক্ষ্যে বাংলাদেশের যে পরিবর্তন এসেছে, সেই পরিবর্তন দ্বারা সমস্ত রাজনৈতিক দল অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবে যে স্বৈরাচারী চিন্তাভাবনা এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার বাইরে কোনো সরকারকে বাংলাদেশের জনগণ আর কখনো গ্রহণ করবে না। তাই সকল রাজনৈতিক দলগুলোর প্রতি আমার আহ্বান যে বাংলাদেশের সঠিক ধারা রাজনীতি এবং সুষ্ঠু গণতান্ত্রিক চর্চা হোক এবং বাংলাদেশের মানুষ তার পছন্দের সরকারকেই তাদের শাসন হিসেবে গ্রহণ করুক। দেশনায়ক জনাব তারেক রহমান অত্যন্ত পছন্দের একটি ইউনিট বেসরকারি বিষয়ের ছাত্রদল। তিনি অনেক সর্বোচ্চ গুরুত্ব দিয়ে থাকেন এই ইউনিটকে এবং কেন্দ্রীয় সংসদকে সবসময় নির্দেশনা দিয়ে থাকেন যে বেসরকারি ছাত্রদলের প্রতি যেন আলাদা সুদৃষ্টি থাকে, এই সংগঠনটি যেন প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় শক্তিশালী একটি কাঠামোর দাঁড়িয়ে থাকে। কারণ দেশনায়ক জনাব তারেক রহমান অত্যন্ত দূরদর্শী এবং সুদূর প্রসারী চিন্তাভাবনা করতে পারেন। আমরা তাই দেশনায়ক জনাব তারেক রহমানকে অত্যন্ত পছন্দ করি তরুণ প্রজন্ম। তিনি বলেছেন যে সারা বাংলাদেশে যেহেতু বেসরকারি বিষয় ছাত্রদল ব্যাঙের ছাতার মতো ছড়িয়ে ছিটিয়ে আছে, এই একশো চোদ্দোটা বিশ্ববিদ্যালয় এবং প্রায় কয়েক লক্ষ ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করে, তিনি চান যে এখানে সঠিক গণতন্ত্র চর্চা হোক এবং এখানে ছাত্র সংগঠনগুলো সঠিকভাবে রাজনীতি চর্চা করুক। তাই এই বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো বাংলাদেশের যে কোনো আন্দোলনে অগ্র অগ্রণী ভূমিকা রাখতে পারবে এবং ইতিমধ্যে তা প্রমাণ করেছে। আপনি জানেন যে এই কোটা সংস্কার আন্দোলনে ঢাল হয়ে দাঁড়িয়েছিল বেসরকারি ছাত্রদল। ইতিমধ্যে অনেক সংবাদপত্র এই বেসরকারি বিশ্ববিদ্যালয় নিয়ে নিউজ করেছে। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা অত্যন্ত মেধাবী এবং রাজনৈতিকভাবে সচেতন, তারা দেশ ও জাতির প্রয়োজনে নিজেদের জীবন বিলিয়ে দিতেও পিছপা হন না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের বারবার নির্বাচিত একজন প্রধানমন্ত্রী ছিলেন। তিনি বাংলাদেশের সবচেয়ে বড় গণতান্ত্রিক রাজনৈতিক দলের নেতৃত্ব দিয়েছেন। তিনি অত্যন্ত জনপ্রিয় এবং সৎ নেতা ছিলেন আমাদের। আমরা আমাদের প্রিয় নেত্রীকে মুক্তি করার জন্য অনেক আন্দোলন সংগ্রাম করেছি। আপনি জানেন আমাদের প্রিয় নেত্রীকে দুই হাজার আঠারো সাল থেকে মিথ্যা মামলা দিয়ে, সাজা দিয়ে, নাটক করে স্বৈরাচার হাসিনা সরকার তাকে জেলে রেখেছেন। বারবার বিভিন্ন মহল থেকে, সুশীল সমাজ এবং বিদেশ থেকে এবং আমাদের নেতাকর্মীরা বারবার তার চিকিৎসার জন্য বিদেশে প্রেরণের তাগিদ দিলেও স্বৈরাচার হাসিনা সরকার কখনোই তা অনুমতি দেননি। স্বৈরাচার হাসিনা সরকার চেয়েছিলেন দেশনেত্রী এখানে চিকিৎসার অভাবে তার কোনো যেন অপূরণীয় ক্ষতি হয়, সেটা হয়েছে। তা এখন দেশনেত্রী আলহামদুলিল্লাহ স্বৈরাচারের পতন হয়েছে, দেশনেত্রী মুক্ত হয়েছেন। তা আমরা নেতাকর্মীরা চাবো যে দেশনেত্রী খুব শীঘ্রই দেশের বাইরে যে উন্নত চিকিৎসা নিয়ে আবার দেশ ও জাতির খেদমতে নিজেকে আত্মনিয়োগ করবেন এবং তিনি আমাদের মাঝে ফিরে আসবেন। আমরা আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করি সবসময় যেন তিনি যেন পরিপূর্ণ সুস্থতা দান করে লাভ করেন।